রাতের বেলা এইসব প্রাণী বের হয় নবী আসালাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিনঘটিত ঘটনা ঘটছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না নবীল আসলাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলো পাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুফ কেরলাপথ ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কোরআন বলছে জাদু সত্য কোনসুরা সুরা বাকারা আয়াত নম্বর একশো এক একশো এক পরে দেখেন ওয়াচ্চা বেহু মেতুল সাইয়াথিন আই লা মুল কি সুলেইমান একটা পড়েন বিশাল একটা এয়াতাস ও ম্যা ক্যাফরা সুলেইমান বল আকি না সাইয়াথিন আফরু ই ওয়াইল্লিমুন আর নাসা শেখ এই শেহর দিয়ে কি হতো মায়া ইউফার রিকুন আবিহি সোলাইমান ইসলামের সময় এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না কেউ কাউকে দেখতে না এমন হচ্ছে না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে এই জাদুবিদ্যা সত্য এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে দৃশ্য অদৃশ্যের অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নাই এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা আল্লাহ রব্লা আলামিন এবং তার রাসূল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুফ বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাপাক সূরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই কলু হেয়া ইলাইয়া অ্যান না হুস্তেনা না ফরম মিলাল জিন্নী কওন না সনি এ না কোরআন একটা দল কোরান শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজওব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কওম ইসলাম কবুল করে এটা নবিসাল্লাহায়ন ইসলামের জীবনীর সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েববাসী তাকে অত্যাচার করল তিনি নাখলা উপত্যকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে তো সুরা জিনে আল্লাপাক এই কথা নাজিল করেছে তো আল্লাপাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন কারণ আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাহ পাক বলছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদা কাদামাটি ফেরেস্তা কিসের তৈরি নূরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করব ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না না হমিন তিন আমি কেন আদমকে চেষ্টা করতে যাবো আমি কেন আদমকে সেজা করতে যাব আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা তা আমি কেন ওকে সেজা করতে যাব তো ইবলিশ আল্লাহকে চ্যালেঞ্জ করলো না তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্দা না ইবলিশের এজেন্ট